আসসালামু আলাইকুম। আর উনি এইমাত্র সতেরোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা দিয়ে এসেছেন। ওনার খুব ভালো হয়েছে, উনি একদম উৎফুল্ল মনের, উনি একজন স্টার মানের স্টুডেন্ট। আপনার প্রশ্নগুলো একটু আমাদের সাথে শেয়ার করবেন।
যে আসসালামু আলাইকুম, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমি ভাইবা বোর্ডে ঢোকার সাথে সাথে সালাম দিয়ে ঢুকলাম। এরপরে তারা আমাকে বসতে বললো, বসলাম। এরপরে আমার নাম জিজ্ঞাসা করেছে, আমার নাম কি? আমি বলছি আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। এরপর তারা বলছে যে দরুদে সাইফুল্লাহ নামে একটা দরুদ আছে, আপনি পারেন কি? এরপরে বলছেন যে এর এই দরুদে সাইফুল্লাহ কোন সময় পড়তে হয় আপনি একটু বলেন। এরপরে তারা প্রশ্ন করছে যে আপনার নাম কি? নাম বললাম, নামের তারকিব জিজ্ঞাসা করলো, নামের তারকিব বললাম। এরপরে জিজ্ঞাসা করলো সতেরোতম রিটেন যে পরীক্ষাটা হয়েছে ওখান থেকে প্রশ্ন ধরছে, আন ওকবাতা রদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে ওকবাতা আন আসার কারণে জের হওয়ার কথা ছিল, জবর কেন হইল? এরপরে তারা প্রশ্ন করছে যে এভাবেই তারা মোটামুটি শেষ করলো। আলহামদুলিল্লাহ আমার ভাইবা অনেক সুন্দর হয়েছে।
পরবর্তী যারা আসবে ওনাদের কোন বিষয়ের দিকে বেশি লক্ষ্য রাখতে হবে?
যে পরবর্তীতে যারা আসবে তাদের জন্য সুপরামর্শ হলো যে তারা সতেরোতম রিটেন যে প্রশ্নটা আছে এটা সুন্দর করে দেখে আসলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম।